নমস্কার, Family Ranna Ghar থেকে পুষ্প বলছি। আজ আমি আপনাদের তেল ছাড়া লোটে মাছ রান্না করে দেখাবো। অনেক মানুষ আছেন খেতে ইচ্ছা করছে অথচ তেল খেতে পারবেন না, তেল খাওয়া বারণ আছে। সেই কারণে আপনারা কিভাবে, আপনারা হয়তো লোটে মাছ খেতে ইচ্ছা করছে কিন্তু তেল ছাড়া তো লোটে মাছ হবে না, কীভাবে তেল ছাড়া লোটে মাছটা বানাচ্ছি আপনারা আমার রান্নাটাকে ফলো করুন। কড়াইতে আমি তেল দিলাম না, কিন্তু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। কালো জিরেগুলো ভাজা হয়ে গেছে। টমেটো কুচি আছে, টমেটো কুচিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য একটু পেঁয়াজ বাটা দিলাম, সামান্য একটু রসুন বাটা দিলাম, এক চামচ মতো লঙ্কা কুচি দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন আমি একটু গরম জল দিয়ে দিলাম। এখন ঘরে ঘরেই মানুষ রুগী, পেশেন্ট, তাই রুগীর পছন্দ মতো একটু রান্না দিতে হয়। সবাই তো তেলা ঝালা খেতে পারে না। দেখছেন আমি টমেটো, ধনে পাতা, আদা রসুন, পেঁয়াজ রসুন দিয়েছি, সরি আদা দিইনি। দেখুন সেইগুলোকে কিভাবে বেশ করে ঘেঁটে নিচ্ছি সব আমি। দেখুন এইভাবে আপনারা মাছ রান্না করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। কারণ যারা তেল খাবে না তারা মাছটাও ভাজতে পারবে না, বুঝতেই পেরেছেন, যাদের একদম তেল খাওয়া বারণ। আমার রান্নাটা ফলো করতে থাকবেন, আমি তেল ছাড়া রান্না দেখাবো অনেক আপনাদের। তবে আপনাদের আমি একটা কথা বলি, বেশিরভাগ সময় কিন্তু আমায় কাঁচা লঙ্কায় রান্না করতে দেখেছেন আপনারা, কিন্তু আপনারা যদি শুকনো লঙ্কা খান অবশ্যই শুকনো লঙ্কা বাটা গুঁড়ো দিতে পারেন। লঙ্কাটা যে যেরম খান সেরকম দেবেন। দেখুন আমার মশলা কিন্তু কষা হয়ে গেছে। মশলা কষাটা মেন, নইলে গন্ধ ছাড়ে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম দুবার তিনবার গরম জল দিয়ে দিয়ে। এতে কিন্তু ঠান্ডা জল দেবেন না, একে তেল ছাড়া তারপর ঠান্ডা জল দিলে তরকারি একদম খেতে ভালো লাগবে না। ফুটন্ত জল দিয়ে দিলাম। এরপরে এতে আমি লোটে মাছগুলো দিয়ে দিলাম।
দেখুন আমি এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি ঢাকা খুলছি, আমার লোটে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে তেল ছাড়া। দেখুন তেল ছাড়া লোটে মাছের ঝোল রান্না করলাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখুন। অনেকেরই তেল ছাড়া রান্না, ডাক্তার বলেছে এক ফোঁটা তেল খাওয়া যাবে না, তেল ছাড়া রান্না খেতে হবে। আপনার ইচ্ছাও করে এই মাছ খাবো ওই মাছ খাবো, কিন্তু আমি লোটে মাছটা আপনাদের রান্না করে দেখলাম, আপনারা অবশ্যই এটা খান। অবশ্যই আপনারা এরা আমাকে কমেন্ট করবেন তেল ছাড়া মাছ কি ভালো লাগবে বা মাছটা কাঁচা দিলে কেমন লাগবে। আমি রান্না করে খেয়েছি, কোনো অসুবিধা হয় না, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই তেল ছাড়া এই মাছটা, লোটে মাছটা খেয়ে দেখুন, ভালো লাগবে।